জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তোমার জয় হবেই, তুমি সত্য, সত্যের জয় হবেই। কৃষ্ণকালী মা সত্যি, তাকে তার মন্দির এইভাবে বন্ধ হয়ে যেতে পারে না, মন্দির খুলবেই। আবার ভক্তের আনাগোনা হবে। ভক্তের তো আনাগোনা বন্ধ হচ্ছে না, মানে হয়নি এখনও। একজন না একজন ভক্ত কৃষ্ণকালী মাকে প্রত্যেক দিন দেখতে আসছে। অতএব মায়ের মন্দির কখনো বন্ধ হবে না, মায়ের জয় তো হবেই। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই সকালবেলা পুজো দিয়ে শুরু করলাম ব্লগ। তো প্রথমে কৃষ্ণকালী মাকে দেখালাম, কারণ এখন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গিয়েছে। কোটি কোটি ভক্ত চোখের জল দিয়ে মাকে তো অবিরত ডাকছে, মায়ের মন্দির কবে খুলবে, কবে ভক্তরা যাবে। কৃষ্ণকালী মা যে স্বয়ং কৃষ্ণ একদিন কালী মায়ের রূপ ধরে রাধারানীকে অপমানের হাত থেকে বাঁচিয়েছিল।
তাই মঙ্গলা মায়ের সব অপবাদ কৃষ্ণকালী মা মুছে দেবে।
যতদিন না মন্দিরটা খুলছে সমস্ত ভক্তদের মনটা খারাপ, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ রয়েছে বলে। তো যাই হোক বন্ধুরা, চলুন আমাদের বাড়িতে কি রান্না হয়েছে এই শঙ্কর বাবা বলছে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে আমার। তো আমরা কালকের এক জায়গায় ডালা ভর্তি পুজো নিয়ে যাব। তো সেটা কোথায় যাব সেটা পরে বলছি, এবং সেটা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
আজকের মেনু হলো মূলা শাকের ভাজি, বেগুন ভাজা, বড়ি ভাজা, ফুলকপি ভাজা, ফুলকপি আলু টমেটো ঝোল, ওলকপি মূলো তেঁতুল দিয়ে টক।
তো সবাই আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে সন্ধেবেলা শঙ্কুর বাবা বাজারে গেল। তো বন্ধুরা, এই যে শঙ্কুর বাবা সন্ধেবেলা এক ব্যাগ বড় ব্যাগে ভর্তি করে বাজার করে নিয়ে আসছে, আসতে পারছে না। তো এত ব্যাগ ভর্তি বাজার নিয়ে আমরা কোথায় যাব দেখতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না, পাশে থাকবেন। যারা নতুন আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। তো এই যে দেখুন বন্ধুরা, এটা ফলের ডালা আর এটা হচ্ছে অন্নভোগের ডালা।
তো বলছি এবার বন্ধুরা, কোথায় এই ডালা ভোগ যাবে। এটা হচ্ছে আমাদের গ্রামে মহোৎসব হচ্ছে, কার্তিক মাসে মহাপ্রভু সেবা হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে। তাই গ্রামের মানুষরা যে যেমন পারে সাহায্য করে গোপাল সেবার জন্য। সবাই এই ডালা ভরে সিদে দেয়, যে যেমন পারে। তো এই যে কিছু সামান্য আমরাও জোগাড় করেছি গোপালকে, অর্থাৎ মহাপ্রভুর মহোৎসবে সেখানে দেওয়ার জন্য। আমরা দিয়ে সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে সংকল্প হয়ে আসব। তো এই যে পরের দিন সকাল সকাল উঠে পুজো ঘরে দিয়ে দিয়েছি, বাড়ির পুজো করে দিয়েছি, দিয়ে এবার আমরা রেডি হচ্ছি। তো এটা রবিবার ছিল, শঙ্কু শুভ্রর ড্রয়িংয়ের ক্লাস ছিল, সেখান থেকে আসার পর হচ্ছে আমরা বেরোচ্ছি। তো ওরা এসে ওরা চান টান করে সবাই এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কেউ দুটো ছেলেও খায়নি, সবাই হচ্ছে উপোস রয়েছি। তো ওখানে সংকল্প হওয়ার পরে আমরা প্রসাদ পাবো। তো এই যে আমি শঙ্কুর বাবার মাথায় তুলে দিলাম ওই অন্নভোগের ডালা, আর শঙ্কুর মাথায় তুলে দেব এই ফলের ডালা। ও নিয়ে যেতে পারবে নাকি তা জানি না, একটু ভারী রয়েছে, তবে বলছে নিয়ে যাবে। দেখা যাক ও কতটা পারে, তারপরে না পারলে আমি নিয়ে নেব। তো যেতে হবে কিছুটা আমাদের এই যে গ্রামে ভাগবত পাঠের যেখানে হচ্ছে মহোৎসব হচ্ছে। তো বন্ধুরা চলুন যেতে যেতে আপনাদের বলছি কিছু কথা। তো এই যে আমাদের গ্রামে এই প্রত্যেক বছরই কার্তিক মাসে 8-10 দিন একটা ভাগবত পাঠ শুরু হয়। তো সেখানে নগর পরিক্রমাও করতে যায়। তো সবাই সব গ্রামবাসী মিলেমিশে করে, যে যেমন পারে সাহায্য করে করে এই অনুষ্ঠানটা করে, খুবই আনন্দ করে সবাই। তো সেসবও দেখাবো কীরকম আনন্দ করছে সবাই সন্ধ্যা আরতির সময়। আমরা আরতিও দেখতে যাই প্রত্যেক দিন। তো এই যে বাবা ছেলের মাথায় তুলে দিয়েছি। ওরা আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। শঙ্কু তো মানে পা তুলতে পারছে না। আমি বলছি দেখি ও কতটা যায়। আবার এই শুভ্র বলছে আমাকে দাও, দাদা পারবে না। দাদা পারছে না, তুই পারবি বলে আমি পিছনে রয়েছি। তারপরে দেখা যাক ও কতটা পারে। তো আমরা মোটামুটি যতটা পেরেছি মহাপ্রভুর সেবার জন্য নিয়ে যাচ্ছি। এইরকম অনেকেই ডালা সিধে সবাই দেয় মন্দিরে। তো এই যে শঙ্কু পারেনি, আমাকে নিতে হয়েছে, তো নিয়ে আমরা যাচ্ছি। তো সবাই তো উপোস রয়েছি, তার ওখানে পুষ্পাঞ্জলি দেব, সংকল্প হব, হয়ে ওখানে প্রসাদ পেয়ে আমরা আসব, এটাই মনের ইচ্ছে রয়েছে। তো যাচ্ছি, এখন ভাগবত পাঠ হচ্ছে, সেখানে একটু বসবো, তারপরে আমাদের পুজো দেওয়া হবে। তো বন্ধুরা, বলতে বলতে এই চলে এসছি এই হরিবাসরে, যেখানে মহোৎসব হচ্ছে। দেখুন কত মহাপ্রভু বসেছে। তো আমরা প্রথমে মন্দিরে ঢুকে এখানে মন্দিরটা পরিক্রমা করে নিচ্ছি। তো তারপরে আমরা যে বসবো, ভাগবত পাঠ হচ্ছে, পাঠ করছে, সেখানে একটু বসবো, ভাগবত শুনবো। তারপরে এখন হচ্ছে যিনি পূজা করবেন গোসাই ঠাকুর, তিনি এখন নেই মন্দিরে, তো আসবে, এসে আমাদের পুজো দেবে। তো এই যে তারপরে গোসাই ঠাকুর এসে এই আমাদের পুজো দিচ্ছে, আমাদের ভোগ ধরানো হয়ে গেছে। তো তারপরে গোসাই ঠাকুর এখন হচ্ছে আরতি করবে, ভোগ আরতি। ভোগ আরতি করার পরে তারপরে আমাদের সংকল্প করাবে, তারপরে পুষ্পাঞ্জলি দেব, দিয়ে তারপরে এখানে প্রসাদ পেয়ে যাব। তো বন্ধুরা হাতে থাকুন, এবার শুনুন আমাদের ভোগ আরতি হচ্ছে, কি সুন্দর কীর্তন হচ্ছে। একটুকু ভোগ আরতির কীর্তন সবাই শ্রবণ করুন। তো এখনও নগর পরিক্রমা থেকে আসেনি, সব গ্রামবাসীরা নগর পরিক্রমায় গেছে। তো শুনুন সবাই।
রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম। রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
রাধে শ্যামে জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গো রাধে শ্যামে জপ হরে রাম। নিতাই বলে রাধে শ্যাম হরে কৃষ্ণ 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 হরে রাম। নিতাই গৌরী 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 রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 নিতাই গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 গৌর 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 গৌর। নিতাই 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare.
মায়ের কাছে যা।
তো বন্ধুরা দেখলেন যে সবাই নগর পরিক্রমা থেকে চলে এসে মহাপ্রভুর হরিবাসর পরিক্রমা করলো। তো তারপরে সবাই প্রসাদ পাচ্ছে। তো আমরা তারপরে সংকল্প হলাম, পুষ্পাঞ্জলি দিলাম, দিয়ে এসে দেখি সবাই খেতে বসে গেছে। তো আমরা একটু ওয়েট করছিলাম করে আমরা তারপরে প্রসাদ পেয়ে এসেছি, প্রসাদ পেয়েছি। তো তারপরে আমরা বিকেলে বাড়ি চলে এসেছি। তারপরে সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম। বন্ধুরা দেখুন সবাই কীরকম নৃত্য করছে, মানে সবাই এই কয়দিন আনন্দে মেতে ওঠে, ছোট বড় থেকে শুরু করে ছেলে মেয়ে বয়স্করা সবাই মোটামুটি সবাই নৃত্য করে এই আরতি। তো মহাপ্রভু যে মন্ত্র সবাইকে দিয়ে গেছে, হরে কৃষ্ণ মহামন্ত্র, সেই হরি নামে সবাই এখন আরতির সময় মত্ত হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই আনন্দ আর কয়দিন হবে, তো তাই সবার মন খারাপ হয়ে যাবে, পুরো মাঠটা ফাঁকা ফাঁকা লাগবে। আমাদের গ্রামের মানে মন্দির, এখানে শীতলা মায়ের মন্দির, হরি মন্দির রয়েছে, এই প্রাইমারি স্কুল রয়েছে, সেখানেই এই অনুষ্ঠানটা হয়। তো কীর্তনিয়ারা কিছু অনেকে হচ্ছে বিশ্রাম নিচ্ছে, কারণ আরতি শেষ হয়ে গেছে। তো আমরা একটু শেষের দিকেই গেছি, কারণ আমি মন্দিরে বাতি ধরাবো আর ধূপ দীপ, এই মোমবাতি এগুলো জ্বালবো বলে একটুকু। তারপরে শঙ্কুদের টিউশন ছিল, বাড়িতে টিউশন সেরে উঠতে দেরি হয়েছে, তার জন্য আমাদের দেরি হয়ে গেছে। তো অনেকটা এক পর্ব শেষ হয়ে গেছে। তো আগের যে কীর্তনিয়াদের নৃত্য আগের ভিডিওতে দিয়েছি, বন্ধুরা নিশ্চয়ই দেখেছেন সবাই। তো এখন এই যে দ্বিতীয় পর্বে গ্রামের মহিলারা, ছোট ছোট মেয়েরা, বড়রা সবাই মানে এই গান করছে। তো তার তালে তালে সবাই নাচছে, আনন্দ করছে। তো এই মহোৎসব যারা পরিচালনা করেন তারা দিন রাত খুবই পরিশ্রম করেন এবং তারা মন প্রাণ উজাড় করে দেয় এই মহোৎসবটা ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। তো এই যে আমি তারপরে ওখানে তো আরতি হচ্ছে, তুলসী আরতি হচ্ছে, আমি এলাম, এই যে মোমবাতি জ্বালছি মন্দিরে। আমি বলি বাড়িতে তো দীপ দান করি এই কার্তিক মাসে, তো তাও এই হরি মন্দিরে মোমবাতি জ্বালার সুযোগ এসে। তো প্রত্যেক দিন যাই, মনে থাকে না, নিয়ে যাব বলে মনে থাকে না। তো আজকের দিন নিয়ে গেছি মোমবাতি, ধূপ, দীপ, তো এইগুলো সব ওইখানে জ্বেলে তারপরে বাড়ি ফিরে আসবো। তো এইখানে প্রত্যেক দিন অনেক ভক্ত প্রসাদ পায়, যারা ভাগবত শোনে তাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, ওখানে শঙ্কর বাবা তো প্রায় প্রসাদ খেয়ে আসে। তো এটা ছিল আমার পরের দিন, এই দিন ছিল একাদশী। বন্ধুরা, এই যে কৃষ্ণকালী মাকে ফুল দিয়ে মালা গাঁথে দিয়েছি, তো ফুল বাগানে কম ছিল বলে মালাটা ছোট হয়ে গেছে। তো তারপরে শঙ্কর শুভ্র স্কুলে যাবে, তো ওদের বাবা ওদের রান্না করে দিয়েছে, কারণ আমার একাদশী রয়েছে বলে আমি তো ঠাকুর পুজো করতেই সময় কেটে যাচ্ছে, তাই শঙ্কর বাবা রান্না করে শঙ্কর শুভ্রকে খাইয়ে দিল। ওরা এই যে রেডি হয়ে গেছে, তো স্কুলে বেরিয়ে যাবে। ওই ওদের পিছনে পিছনে একটু আমি গিয়েছিলাম, ওরা এই যে স্কুলে চলে যাচ্ছে। তো শঙ্কু শুভ্রকে নিয়ে বাজারে বসিয়ে দিয়ে যাবে দোকানে, দিয়ে শুভ্র সেখান থেকে স্কুলের গাড়ি এলে গাড়িতে করে উঠে যাবে, আর শঙ্কু সাইকেল করে স্কুলে চলে যাবে। তো বন্ধুরা, একাদশীর দিন কী করলাম দেখুন। তো এই যে একাদশীতে ফল দিয়েছি, তারপর পরমান্ন করে দিয়েছি, বাদাম সিদ্ধ করে দিয়েছি। তো যতটা পেরেছি মোটামুটি গোপালকে ভোগ ধরিয়েছি। এদিকে কৃষ্ণকালী মা রয়েছে, এদিকে সমস্ত ঠাকুরকেও ভোগ ধরানো হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
বন্ধুরা, দেখালাম একাদশীতে আমি গোপালকে কী কী ভোগ দিয়েছি। আমি একাদশী করেছি, তো এই একাদশীতে গোপালকে পরমান্ন করে দিয়েছি, সব ঠাকুরকে দিয়েছি, আর এদিকে কৃষ্ণকালী মাকেও দিয়েছি পরমান্ন করে। আজকের মঙ্গলবার, তো আর ফল প্রসাদ দিয়েছি। সকালে একবার ফল প্রসাদ দিয়েছিলাম, আবার এখন 12:30 বাজে। তো আমার ভোগ ধরানো হয়ে গেছে, গোপালকে পরমান্ন করে দিলাম, আর ফল দিলাম, আর সাগুর একটা সবজি করে দিলাম, সব ঠাকুরকে দিয়েছি, গোপালকে দিয়েছি। তো এই এবার একাদশীর প্রসাদ পাবো।